আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনার সাথে শেয়ার করব Newmarket এর আজিমপুরের রোড সাইড থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন রোড সাইডে কী কী ধরনের কালেকশন ওঠে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন বেশ কিছু জিনিসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে one piece, two piece, pant, সে সাথে হিজাব, স্কার্ট, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা এই রোড সাইডে। এখানে আপনারা এটা হচ্ছে অনেকে আজিমপুর ইডেন প্লাজাও বলে থাকে, অনেকে Newmarket আজিমপুর বলে থাকে, যে যেভাবে চেনেন। এটা হচ্ছে এক কথায় আজিমপুর যে ইডেন কলেজ বা গভর্নমেন্ট যে কলেজগুলি আছে সেই কলেজগুলির সামনে দেখতে পাচ্ছেন এখানে ব্যাগের কালেকশানও পেয়ে যাবেন। এ ধরনের অনেক অনেক কালেকশান, জুতার কালেকশান, মানে লেডিস যত কালেকশান চান আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পেয়ে যাবেন এই রোড সাইডে ইডেন প্লাজাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন government college applied human science, এই কলেজটার সামনেই হচ্ছে দোকানগুলি। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু শাড়ির কালেকশন আছে। তবে আপনাদের একটা কথা বলি, রোড সাইডের কালেকশনগুলি যে সব খুব ভালো রিজনেবল প্রাইসের মধ্যে এমনটা না, আপনাকে দেখে শুনে বেছে নিতে হবে। এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু মিক্স প্রোডাক্ট থাকে, কিছু ভালোও থাকে কোয়ালিটি, কিছু খারাপও থাকে।
এটা 400 টাকা।
তো দেখতে পাচ্ছেন কথা বলতে যে শাড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস 300-400 এরকম ধরনের চেয়ে থাকে। আর এই সিল্ক শাড়িগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কটাই সিল্কের শাড়ি আছে। এই প্রাইসগুলো উনি 400 টাকা করে চাইছে। এটা দেখুন, এটার কালারটা কিন্তু মোটামুটি ভালো, একেবারে খারাপ না, একেবারে ভালো না। এখানে আরও একটা কালার দেখতে পাচ্ছেন। তো এই কালারগুলো কিন্তু বেশ সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু উনি 400 টাকা করে চেয়ে থাকেন। মানে ওনার কাছে যে শাড়িগুলি আছে 400 টাকা, 300 টাকা থেকে 200 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে অনেক অনেক শাড়ির কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে। তো সবগুলি খুলে দেখানো সম্ভব হচ্ছে না, তো একটা আমি আপনাদের সাথে খুলে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা সঙ্গেই থাকবেন, দেখতে পাবেন অনেক অনেক কালেকশান আজকে Newmarket আজিমপুরের ইডেন প্লাজার সামনে থেকে। তো এই একটা শাড়ি আপনাদের একটু খুলে দেখাই। দেখতে পাচ্ছেন এই শাড়িটা বেগুনি কালারের। তো এটা হচ্ছে সামনের সবুজ অংশটা হচ্ছে আঁচল, আর হচ্ছে সামনের দিকটা এরকম বুটি কাজ করা থাকবে, আর বাকিটা হচ্ছে এরকম প্লেন থাকবে। এটার প্রাইস উনি চাইছিল হচ্ছে 300 টাকা করে। 300-400 এর মধ্যেই আপনারা অনেক অনেক শাড়ি কালেকশন পেয়ে যাবেন। আর প্রিন্টের এই জর্জেটগুলি এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা করে। এখান থেকে যেটা নেবেন প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। যারা অলরেডি ইডেন প্লাজার এই রোড সাইডে গিয়েছেন তারা তো জানেন মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পাবেন। এখানে হচ্ছে অনেক অনেক গজ কাপড়ের কালেকশন আছে। আমি এখন যেগুলি দেখাচ্ছি আপনাদের জর্জেটের মধ্যে, এগুলোর প্রাইস চাইছিল 180 টাকা করে। এখানে সব সিকোয়েন্সের কাজ করা ছিল। আর এটা হচ্ছে দুপিয়ান টাইপের একটা কাপড়, এগুলোর প্রাইস কিন্তু একই রকম চাইছিল। তো এছাড়াও এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে আপনার নেটের মধ্যে কাজ করা কাপড় পেয়ে যাবেন। এই যে এই নেটের মধ্যে কাজ করা কাপড়গুলি, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 180 টাকা করে, 150 টাকা করে চাইছিল হচ্ছে এগুলার গজ। আর জর্জেটগুলো চাইছিল 180 টাকা করে। তো এই নেটের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর সব ডিজাইন আছে, কালেকশান আছে। দেখুন এক একটা থেকে এক একটা কালেকশান কতটা গর্জিয়াস। যদি আপনি সুন্দরভাবে লেস টেস দিয়ে এগুলো মেক করতে পারেন অনেক বেশি ভালো লাগবে। এখানে কিছু আছে হচ্ছে ওনারা বলছিল হচ্ছে এগুলো মসলিন কাপড়, কিন্তু আমার ধরে মনে হয়েছে এগুলো অর্গেনজা। তো এগুলোর প্রাইসও চাইছিল হচ্ছে 100 টাকা, 120 টাকা এরকম করে প্রাইস চাইছিল। অনেক কয়টা কালেকশন ছিল এই দোকানটাতে। এরপরে চলে আসলাম আরও একটা দোকানে। এটা হচ্ছে সুন্দর একটা হিজাব ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এই যে হিজাবগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা। এখানে জর্জেট সিল্ক মিক্স করা আছে। তো এখানে আরও কিছু আছে দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও চাইছিল হচ্ছে 220 টাকা করে। এই যে এটা হচ্ছে 220 টাকা করে। আগেরটা দেখাইছিলাম 200 টাকা করে, এগুলো সবই পাবেন পার পিস 220 টাকা করে। এছাড়াও এখন যেগুলো আপনাদের সাথে শেয়ার করব এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা করে। যে প্রিন্টের এগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটারই প্রাইস, এগুলো কিন্তু প্রত্যেকটা সিল্কের ছিল। তো এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা করে। 150 টাকার মধ্যে অনেক কয়টা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। তো এখানে আরও একটা দোকানে চলে এসেছি। এখানে দেখেন নেটে যে কাজ করা কাপড়গুলো এগুলো কিন্তু বেশ সুন্দর। এগুলো কিন্তু প্রাইস 150 টাকা করে চায়, নিলে হয়তো কিছুটা বেশি নিলে কমিয়ে রাখবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। রোড সাইডের কালেকশান বলে কিন্তু সব কালেকশান ভালো এবং সব কালেকশান খারাপ এমনটা না, এর মধ্যে ভালো এবং খারাপ মিক্স থাকে। আপনাকে বেছে নিতে হবে আপনার পছন্দের ভালোটা। কিন্তু প্রাইসটা রিজনেবল, অন্যান্য সব দোকানের তুলনায় আপনারা এই রোড সাইডে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো এখানেও দেখতে পাচ্ছেন টিস্যু কাপড় আছে, এগুলোর প্রাইস ওনারা হচ্ছে 100 টাকা করে চেয়ে থাকেন, আপনারা 80-90 টাকার মধ্যে হলে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকে আমার কাছে এই রোড সাইডের কালেকশনগুলি দেখতে চেয়েছেন। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হেভি ওয়ার্কের, এগুলোর প্রাইস চেয়েছিল হচ্ছে 300 টাকা করে। এগুলো কিন্তু বেশ গর্জিয়াস ছিল। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে সম্ভবত। তো এগুলোর মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশান আছে। আমি চেষ্টা করি আপনাদের সাথে রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর কিছু কালেকশান শেয়ার করার জন্য। আবারও চলে আসলাম আরও একটা জুতার শপে। এই শপটার এখন যে স্লিপারগুলি দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। এখান থেকে যে কটা স্লিপার আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন 150 টাকায়। দেখুন এই স্লিপারটা কতটা সুন্দর, এটার মধ্যে হচ্ছে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, এটা একটা কালার, অফ হোয়াইট একটা কালার। তো এখানে অনেক ধরনের ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা স্লিপারই আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকা করে। আর এই জুতি কালেকশনগুলোও প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। অনেক কটা কালেকশন আছে বন্ধুরা, যে বাণিজ্য মেলায় কিন্তু এগুলোর প্রাইস ছিল হচ্ছে 800 টাকা, 700 টাকা, 600 টাকা এরকম। এখানে পেয়ে যাচ্ছেন 150 টাকা করে। দেখুন এই লোফারগুলোও পেয়ে যাবেন হচ্ছে আপনারা 150 টাকায়। আর একটু উঁচা যে জুতাগুলি, এই জুতোগুলি একটু উঁচু, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 200 টাকা করে। 200 টাকার এই জুতাগুলোর মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন ছিল। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর। Newmarket কিন্তু এগুলোর প্রাইস আরও বেশি থাকে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে Newmarket থেকে আজিমপুর যে বাস স্ট্যান্ড যাওয়ার সময় বা আজিমপুর যাওয়ার সময় যে গোল চক্করটা, ঠিক চক্করের পরেই হচ্ছে, গোল চক্করের পরেই আপনারা পেয়ে যাবেন এই রোড সাইডের কালেকশনগুলি। বেশ অনেকটা জায়গা জুড়ে আজিমপুরে এই কালেকশনগুলি বসে। আপনাদের দেখিয়ে দিয়েছি ভিডিওর শুরুর কিছু অংশ পরে যে গভর্নমেন্ট কলেজ, হিউম্যান গভর্নমেন্ট কলেজের সামনে থেকে শুরু করে ইডেন প্লাজা অবধি সবটাতেই আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন। তো আবারও বলে দিচ্ছি, এখানে নিচেরগুলো হচ্ছে যেগুলো একটু স্লিপার সেগুলো হচ্ছে 150, একটু হিল টাইপ যেগুলো সেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। এই কালেকশনগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু রিজনেবল। এটার প্রাইস একটু বেশি থাকবে, এটার প্রাইস 300 টাকা থাকবে। এটা হচ্ছে গ্লাস হিলের মধ্যে, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি। এখানে আরও কিছু কালেকশন আছে যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। দেখতে পাচ্ছেন উপরের এই কালেকশনগুলি গ্লাস হিল সহ, এগুলোর প্রাইস কিন্তু 300 টাকার মধ্যে উনি চেয়েছিলেন। আর নিচেরগুলোর প্রাইস ছিল হচ্ছে 150 টাকা, 200 টাকা, বিভিন্নটার বিভিন্ন রকম প্রাইস। তবে আপনারা অবশ্যই কেনাকাটার সময় ভালোভাবে বার্গেনিং করে কিনতে পারবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম জুতার অনেক কিছু কয়টা কালেকশন আছে ওনার এই দোকানে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু শু কালেকশন আছে। এই শুগুলোর উনি প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। 150 থেকে 200 টাকার মধ্যে আপনারা অনেক অনেক শুর কালেকশন পেয়ে যাবেন। যারা শু পরতে কমফোর্ট ফিল করেন তারা কিন্তু এখান থেকে ভালো মানের শু কিনতে পারেন। আর এগুলোর প্রাইস থাকে হচ্ছে 300 টাকা, 200 টাকা, 250 টাকা, এরকমের মধ্যে হচ্ছে আপনারা শুর কালেকশনগুলি পেয়ে যাবেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমরা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু লেস কালেকশন আছে। এই লেসগুলোর প্রাইস একেবারে রিজনেবল ছিল, মাত্র 5 টাকা করে। এখানে অনেক ধরনের লেস কালেকশন ছিল। এগুলোর কালার দেখতে পাচ্ছেন, কালার অনেক অনেক কালারের ছিল। আর যেগুলো একটু চওড়া ছিল সেগুলোর প্রাইস ছিল হচ্ছে 10 টাকা করে। মানে 5 টাকা থেকে 10 টাকার মধ্যে আপনারা এখানে হিউজ পরিমাণে লেসের কালেকশন পেয়ে যাবেন এই আজিমপুর রোড সাইড শপিংয়ে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা হচ্ছে হোম ডেকোরের আইটেমে চলে আসলাম। এখানে আপনারা চাইলে কিন্তু এখান থেকে হোম ডেকোরের আইটেমগুলো নিতে পারবেন। অনেক অনেক সুন্দর কালেকশন আছে এই দোকানটাতে। অন্য একটা ভিডিওতে ভালোভাবে আপনাদের ডিটেলসে দেখিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।